জাকির ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি, এটা হচ্ছে Toyota X Corolla. Toyota X Corolla 2005-এর model, 2005-এর model, 2008-এর registration, 2005-এর model, 2008-এর registration, 1500 CC, all option auto. আর গাড়িটা হচ্ছে বেজ ইন্টেরিয়রের গাড়ি, প্লাস সাথে 6 লিটার সিএনজি করা আছে, একবারে ফ্রেশ এক পিস গাড়ি। যারা কেউ যদি চায় যে বাসা বাড়িতে ইউজ করবে পারবে, বা যারা আমাদের ওভারে গাড়ি চালায়, আমাদের বাইরা যারা মানে ভাড়া আপনার কমার্শিয়াল চিন্তা ভাবনা করে, হ্যাঁ, তাদের জন্য এই গাড়িটা আমি মনে করি বেস্ট। হ্যাঁ, এই গাড়িটা তাদের জন্য বেস্ট। এটা হচ্ছে মানে ভাড়া মারতে পারবে। আর গাড়িটা হলো এই এক্স করোলা গাড়ি এমন একটা গাড়ি যেটা নন স্টপ সার্ভিস দিবে, নন স্টপ সার্ভিস, আপনি যেভাবে মন চায় ওইভাবে ইউজ করতে পারবেন। গাড়িটার ফ্রন্টে কিন্তু আছে লুকজেল গ্রিল, ফ্রন্টে লুকজেল গ্রিল, হেডলাইট দুইটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, বনেটটা টিন বডি, বনেটটা কিন্তু টিন বডি, বাম্পারটা ফ্রেশ আছে। আর ফ্রন্ট সাইডের নাম্বার প্লেটটা দেখেন ফ্রেশ আছে, ফ্রন্ট সাইডে কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়িটার। আর ফ্রন্টে যেই উইন্ডশিল্ড গ্লাস আছে, এই গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল আছে, গ্লাস চেঞ্জ হয়নি। বাম পাশের দরজা ফ্রেশ। আর এখানে চাকাগুলা এটা 30,000 কিলোমিটারের মতো চলবে এখন পর্যন্ত। আর ইন্টেরিয়র দেখেন, এটা হলো বেজ ইন্টেরিয়রের গাড়ি, অসাধারণ ইন্টেরিয়র, এটা একেবারে biscuit colour, full biscuit colour, আর সাথে হলুদ উডেন আছে। রেনশিটগুলো, হ্যাঁ রেনশিটগুলো কিন্তু সুন্দর আছে, এখন পর্যন্ত কোনো ভাঙাচোরা নাই, একেবারে ফ্রেশ।
ডোরগুলো ফ্রেশ,
দরজার প্যাডগুলো বিস্কিট কালার, খুব চমৎকার এক পিস গাড়ি। তো আবারও বলি যে যারা ভাড়ায় চালাইতে চান গাড়ি, এক পিস গাড়ি কিনে, তাদের জন্য এটা হচ্ছে সর্বোচ্চ প্যাকেজ, একেবারেই বেস্ট। আপনি একটা গাড়ি 20 লাখ 25 লাখ টাকা দিয়ে কিনে ভাড়ায় না চালায়া এরকম একটা গাড়ি 13.5-14 লাখ টাকা দামের এক পিস গাড়ি চালান, সাথে আর টাকা থাকলে আরেকটা কিনেন, দুইটা নামান, আল্লাহর রহমতে আপনার ভালো ইনকাম হবে এই গাড়িতে। আর এই গাড়িটার পিছনে এটা যেহেতু নিউ শেপের গাড়ি, এটার ব্যাকডালাতে কিন্তু ব্যাকডালা শো লাইট পাওয়া যাচ্ছে 2 পিস, আর ব্যাক লাইটগুলা ফ্রেশ, একবারে ভাঙা নাই কোনো, একেবারেই ফ্রেশ। ব্যাক বাম্পার, ব্যাক ডালা, ব্যাক মাডগার্ড সব কিছু ফ্রেশ অবস্থায় আছে, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। রিয়ার উইন্ডশিল্ড গ্লাস যেটা আছে এটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, চেঞ্জ হয়নি এখন পর্যন্ত। এখানে ডান পাশের চাকাগুলা এটা 25,000 কিলোমিটারের মতো চলবে। এই দরজাটা খোলা কাটা নাই, এই দরজাটা কিন্তু খোলা কাটা, এই যে নাই, খোলা কাটা নাই, এখন পর্যন্ত ফ্রেশ, ডোর প্যানেল ফ্রেশ। আর বিস্কিট কালারের সিট কভার ইনস্টল করা আছে, আপনার সিট কভার লাগাইতে হবে না, শুধুমাত্র সামনে পিছনে 2 পিস বাম্পার লাগাইলেই হবে, স্টিল বাম্পার। আর এটা স্টিয়ারিং গাড়ির সাথে বিস্কিট ইন্টেরিয়র দেখেন, বিস্কিট কালারের। এখানে এয়ারব্যাগ, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ, অটো গিয়ার, TV, CD, DVD, back camera, তারপরে 4 ডিজিটের মিটার, হ্যাঁ একেবারে নিখুঁত অবস্থায় আছে গাড়িটা। আর এখান থেকে গাড়ি নেওয়ার পর আপনার আল্লাহর রহমতে কোনো কিছু করতে হবে না, জাস্ট মানে মালিকানা করে ডাইরেক্ট স্টার্ট করে চলে যাবেন। যদি আপনি গাড়িতে যদি কোনো কাজ দেখাইতে পারেন আমি করে দেব। যাই হোক, এই গাড়িটার মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2008, সিসি 1500, অল অপশন অটো, ভিতরে বিস্কিট কালার, বাইরে সাদা কালার, আর হচ্ছে 60 লিটার সিএনজি করা আছে, পেপার আপ টু ডেট আছে। এই গাড়িটা পাবেন হচ্ছে 250 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলসে আসলে পাবেন। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 13,80,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করা যাবে। আর গাড়ি সম্বন্ধে যদি আপনাদের জানার কোনো কিছু প্রয়োজন পড়ে বা মনে করেন যে আরও কিছু জানার আছে আপনাদের, তাহলে ফোন দিবেন আমাকে। আমার ফোন নাম্বার হচ্ছে 01917490170।
ভাইয়া ভিডিওটা শেষ করছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।